নমস্কার বন্ধুরা, অনেক অনেক আন্তরিক ভালোবাসার সাথে আপনাদের মণিমা রেসিপিতে স্বাগত জানাই। রথযাত্রার শুভলগ্ন আসন্ন, তাই আজ পুরীর বিখ্যাত প্রসাদ খাজার রেসিপি কিভাবে একেবারে সহজেই বানিয়ে নেব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। জয় জগন্নাথ বলে শুরু করা যাক। তার জন্য এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, নিয়েছি তিন চামচ গাওয়া ঘি আর প্রয়োজন মতো নুন। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব আর এইভাবে সুন্দর করে ময়ান দিয়ে নেব, ময়দার প্রতিটা দানাতে যাতে ঘি ভালোভাবে ঢোকে। বন্ধুরা, এর ফলেই হবে খাজাগুলো মুচমুচে। দেখুন বন্ধুরা, এইভাবে মুঠো করা যাচ্ছে মানে ময়ান আমার পারফেক্ট দেওয়া হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমাকে রুটির থেকে একটু শক্ত ডো তৈরি করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব। গ্যাসে কড়া বসিয়ে নিয়ে নিলাম এক কাপ চিনি আর হাফ কাপ জল। চিনি আর জল ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর দিলাম অর্ধেক লেবুর রস। এবার ভালো করে ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট ফোটার পরে দেখুন বন্ধুরা, হাতে নিয়ে দেখে নেব হালকা একটা তার তৈরি হচ্ছে, তার মানে চিনির শিরা আমার তৈরি। এবার ঢাকা খুলে ময়দাটা নিয়ে নিচ্ছি। ময়দাটা আরেকটু মেখে নেব, তারপর লেচি কেটে নেব। বন্ধুরা, আমার দশটা লেচি তৈরি হয়েছে। লেচিগুলো আমি খুব বড় বড় করিনি। এবার পাঁচটা রুটি প্রথমে বেলে নেব। বন্ধুরা, রুটিগুলো একদম পাতলা করে বেলতে হবে যাতে এক পাশ থেকে আরেক পাশের হাত দেখা যায়। আর রুটিগুলো অবশ্যই কর্নফ্লাওয়ার ছড়িয়ে বেলতে হবে। এইভাবে প্রতিটি রুটি আমি পাতলা করে বেলে নিলাম। এবার একটা রুটি নিয়ে তার উপরে ঘি ভালোভাবে বুলিয়ে নিতে হবে। এবার ঘিয়ের উপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে কর্নফ্লাওয়ারটাও চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার আরেকটা রুটি ওই রুটিটার উপরে বসিয়ে দিতে হবে। আর একইভাবে ঘি বুলিয়ে নিয়ে তার উপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে সেটাও হাত দিয়ে চারিদিকে লাগিয়ে নিয়ে তার উপর আরেকটা রুটি ভালোভাবে বসিয়ে দিতে হবে। বন্ধুরা, রুটিগুলো কিন্তু পরপর সমানভাবে বসাতে হবে। এইভাবে আমি পাঁচটা রুটি পরপর একইভাবে ঘি লাগিয়ে কর্নফ্লাওয়ার লাগিয়ে বসিয়ে নিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে চেপে নেব যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। তারপর এইভাবে ফোল্ড করে নেব। সাইডে অল্প জল বুলিয়ে দেব যাতে খুলে না যায়। আর এইভাবে ভালো করে চেপে নেব। তারপর সাইডগুলো কেটে বাদ দিয়ে দেব আর পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, প্রতিটা পিসে কতটা সুন্দর খাঁজ এসছে। এবার হালকা চেপে আলতো হাতে লম্বা করে বেলে নেব। এইভাবে প্রতিটা khaja লম্বাভাবে বেলে নিয়েছি। এবার প্রয়োজন মাত্রায় তেল দিয়ে গ্যাসে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম করে একটা করে khaja আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। তারপর কিছু সময় পরে খাজাগুলো আমাকে উল্টে নিতে হবে। তারপর উল্টে পাল্টে খাজাগুলোকে ভালো করে ভেজে নেব। কিন্তু বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। খাজাগুলো আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দেওয়ার অনুরোধ রইল। এবার চিনির শিরাটা হালকা গরম করে একটা একটা করে khaja ডুবিয়ে উল্টে পাল্টে নিয়ে সঙ্গে সঙ্গেই তুলে নিতে হবে। তাতেই দেখুন বন্ধুরা, এক একটা khaja কতটা চিনির শিরা অ্যাবজর্ব করেছে। কিন্তু বন্ধুরা, চিনির শিরাটা আমাদের ভালোভাবে ছেঁকে ছেঁকেই তুলতে হবে। কত সহজে তৈরি হয়ে গেল সুস্বাদু মুচমুচে রসালো khaja. তাই একটিবার ট্রাই করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে রসালো হয়েছে। এবার বাড়ির জগন্নাথ দেবকে অর্পণ করেই পরিবেশন করে নিলাম সুস্বাদু মুচমুচে রসালো khaja. এত ব্যস্ততার মধ্যেও সময় বের করে ভিডিওটি দেখার জন্য আমি পরম কৃতজ্ঞ। ভালো থাকবেন, ধন্যবাদ।